বাচ্চাদের মাথায় থাপ্পড় দিলে, ছোটকালে বাচ্চারা মক্তবে যখন পড়তে যাইতাম, কারো মাথায় থাপ্পড় দিলে কয় ফু দে, ফুনা দিলে বিছানায় প্রস্রাব করে দেবে, ফুনা দিলে বিছানায় প্রস্রাব করবে। এই বিশ্বাস ছিল কি ছিল না? এখনো বাচ্চাদের মধ্যে এগুলো আছে। আমরা তো বাচ্চাদের সাথে মিশি না, মিশলেই না আমরা জানতাম যে আমাদের বাচ্চারা কি কি বিশ্বাস লালন করে। এখন তো বাবাকে পুলিশের মতো ভয় পায়, আর মাকে ভয় পায় ডাইনির মতো। কাজের বুয়ারে তার অনেক পছন্দ, কারণ কাজের বুয়ার কোলেই তো সে বড় হয়েছে। কথা বোঝেন নাই? বাবা অফিস করে, মাও অফিস করে, বাবাকেও কাছে পায় না, মাকেও কাছে পায় না, দুজনের একজনের আদর্শ তার মধ্যে ঢোকে না, ঢুকে কাজের বুয়ার আদর্শ। আর কাজের বুয়ার সাথে তার মহব্বতটা বাড়ে, বাবাকেও ভয় পায়, মাকেও ভয় পায়। তো আপনি কেমনে বুঝবেন যে আপনার বাচ্চার মাথায় থাপড় দিলে যে ওই যে ফু দিতে হইব, এটা যে সে জানে, আপনি কেমনে বুঝবেন? আপনি তো তার সাথে মিশেনই না। আপনি যখন অফিসে যান সে ঘুমায়, আপনি যখন অফিস থেকে আসেন তখনও সে ঘুমায়। আছে না নাই? সাবধান হন, সাবধান হন। এইরকম যারা আপনাদের বাচ্চাদেরকে সময় দেন না, মনে রাখবেন আপনি যখন বয়স্ক বৃদ্ধ হবেন তখন এরাও আপনাকে সময় দিবে না, এরাও এদের ওই যে কপত কপতে নিয়ে এরা ঘুরবে, এরা আপনাকে সময় দিবে না। আপনার বাসায় আপনি একা পড়ে থাকবেন, আপনি গ্রামে পচে পচে মরবেন, নয়তো বৃদ্ধাশ্রমে মরবেন। আপনি ছেলে মেয়ের খেদমত এটা কপালে জুটবে না, কারণ আপনি তো তাকে দেখান নাই যে আপনি তার জন্য মায়া করেছেন। তার তো এই সিনগুলো ভাসে না, তার মাথায় সিন ভাসে, বাবা অফিসে, মা অফিসে, কাজের বুয়া আমাকে রাখে ওই ঘর মুছতেছে, আমি কান্দি, এই সিন তার থাকবে। তো এই কারণে তার তখন মায়া মহব্বত থাকবে না। সাবধান হন। তাইলে বোঝা গেল যে থাপ্পড় টাপ্পড় দিলে ফুটু দিতে হয় না, ঠিক আছে ইনশাআল্লাহ। অনেক বাচ্চারা রাত্রে বিছানায় প্রস্রাব করে দেয়, বড় হইলেও প্রস্রাব করে দেয়। এরপরে আপনারা তাবিজ আনেন, তাবিজ এনে ঝুলাই দেন। কিসের তাবিজ? কয় মতের তাবিজ। কিসের তাবিজ? বাচ্চা প্রস্রাব করে দেয়, এই জন্য তাবিজ ঝুলাইছে। না না, এরকম করবেন না। আপনি তাকে আয়াতুল কুরসি পরে, নাস ফালাক পরে, তারপরে যে বদনজরের যে দোয়া আছে এগুলো পরে তাকে ফু দিয়ে দেন। তাকেও এগুলো শিখান, সে এগুলো শিখতে থাকুক। পবিত্র অবস্থায় ঘুমাইতে দিবেন তাকে, অজু করে বলবেন যে অজু করে ঘুমাও। এরপর।